আমাদের ধর্ণমঞ্চ ভিন রাজ্যে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, অত্যাচার বন্ধ করতে হবে। বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দিয়ে তাদের উপর আক্রমণ নেমে আসছে। আক্রমণের শিকার কখনো আপনার লোকমান হচ্ছে, আক্রমণের শিকার কখনো সোমনাথ দেবনাথ হচ্ছে, আক্রমণের শিকার কখনো সাবির মল্লিক হচ্ছে, তো আক্রমণের শিকার কখনো দীপু দাসেরা হয়ে যাচ্ছে। তাই আমরা বাংলার মানুষ, বাংলার জমিনে দাঁড়িয়ে, কলকাতায় দাঁড়িয়ে আমাদের রাজ্য সরকারের মুখে আমরা বার্তা দিতে চাই, আপনি রাজ্যের সরকারের প্রধান, আপনার অনেক দায়িত্ব আছে। শুধু মিটিং মিছিল করে আপনার কাজ সমাপ্ত হয়ে যাচ্ছে বললে হবে না। আমরা ধর্ণমঞ্চ থেকে বলতে চাইছি, যদি আপনি দায়িত্ব দিতে পারেন ভালো, নাহলে আমাদের ইমতিয়াজ ভাই, হাকিকুল ভাই, বিশ্বজিৎ দা, ওমর সাহেব, নুরুদ্দিন সাহেব যারা আছেন তাদের পরে দায়িত্ব তুলে দেন, আমরা বুঝিয়ে দেব বাংলার একটা শ্রমিক ভিন্ন রাজ্যে গিয়ে যদি আক্রান্ত হয় তার ট্রিটমেন্ট কিভাবে করতে হয় আমরা ভালো করে জানি। আজকে ইমাম সাহেবকে আমরা স্টেজে দেখছি, কালকে আপনারা দেখবেন মাঝি বাবা, তারপরের দিনে দেখবেন খ্রিস্টান ধর্মের ধর্মযাজকরা আসছে। সুতরাং এটা একটা ইউনিটি অফ ইউনিটির একটা বার্তা এখান থেকে দিচ্ছে। আজকে আমরা যে ধর্ণমঞ্চ চারটে বিষয়কে সামনে রেখে করছি। প্রথমত হচ্ছে 2025 সালে শুধু সংখ্যার জোর দেখিয়ে কেন্দ্রের বিজেপি সরকার মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষের রেখে যাওয়া ওয়াকাফ সম্পত্তিকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে। এই আইন প্রত্যাহারের জন্য আমরা যেমন সুপ্রিম কোর্টে মামলা করেছি, মাঠে ময়দানে আমরা লড়াই করছি, লড়াই করে যাব। আমাদের এই অবস্থান মঞ্চের আর একটা গুরুত্বপূর্ণ দাবি, আপনারা শুনলে অবাক হবেন, সারা পশ্চিম বাংলায় 1 কোটি হয়তো আদিবাসী আমার ভাই নাই, কিন্তু 1.5 কোটি আদিবাসী সার্টিফিকেট অলরেডি পাবলিশ করে দিয়েছে। তার পরিবর্তে কি হচ্ছে? রহমান টাইটেল, রহমান আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে, ব্যানার্জি আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে, চট্টোপাধ্যায় আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে, দাস আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে, খাতুন আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে। অর্থাৎ এই ফেক এসটি সার্টিফিকেটগুলোর বিরুদ্ধে প্রত্যাহার করতে হবে, এই ফেক এসটি সার্টিফিকেট প্রত্যাহার করতে হবে, তার জন্য আমাদের ধর্ণমঞ্চ। আর ওবিসি নিয়ে যেভাবে মুসলিম হিন্দু সব পিছড়ে বর্গের যারা আছে বিদেশ নিজেদের মধ্যে লড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু প্রকৃত যারা পিছড়ে বর্গের আছে 10% প্লাস 7% সংরক্ষণের নামে যে জটিলতা তৈরি করেছে সেটাও প্রত্যাহার করতে হবে, নতুন করে লিস্ট তৈরি করতে হবে। তার জন্য আমাদের ধর্ণমঞ্চ। আমাদের ধর্ণমঞ্চ ভিন রাজ্যে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, অত্যাচার বন্ধ করতে হবে। বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দিয়ে তাদের উপর আক্রমণ নেমে আসছে। আক্রমণের শিকার কখনো আপনার লোকমান হচ্ছে, আক্রমণের শিকার কখনো সোমনাথ দেবনাথ হচ্ছে, আক্রমণের শিকার কখনো সাবির মল্লিক হচ্ছে, তো আক্রমণের শিকার কখনো দাসেরা হয়ে যাচ্ছে। তাই আমরা বাংলার মানুষ, বাংলার জমিনে দাঁড়িয়ে, কলকাতায় দাঁড়িয়ে আমাদের রাজ্য সরকারের মুখে আমরা বার্তা দিতে চাই, আপনি রাজ্যের সরকারের প্রধান, আপনার অনেক দায়িত্ব আছে। শুধু মিটিং মিছিল করে আপনার কাজ সমাপ্ত হয়ে যাচ্ছে বললে হবে না। আমরা ধর্ণমঞ্চ থেকে বলতে চাইছি, যদি আপনি দায়িত্ব দিতে পারেন ভালো, নাহলে আমাদের ইমতিয়াজ ভাই, হাকিকুল ভাই, বিশ্বজিৎ দা, ওমর সাহেব, নুরুদ্দিন সাহেব যারা আছেন তাদের পরে দায়িত্ব তুলে দেন, আমরা বুঝিয়ে দেব বাংলার একটা শ্রমিক ভিন্ন রাজ্যে গিয়ে যদি আক্রান্ত হয় তার ট্রিটমেন্ট কিভাবে করতে হয় আমরা ভালো করে জানি। তাই আমরা আমাদের বাঙালি পরিযায়ী শ্রমিকরা যে অত্যাচারের শিকার হচ্ছে তাতে না হয়, তার জন্য আজকে এই ধর্ণা মঞ্চ। আমাদের এই ধর্ণা মঞ্চের একটা গুরুত্বপূর্ণ বিষয়, এসআইআর নিয়ে আজকে বাংলার মধ্যে, বাংলার মানুষের মধ্যে আপনার আতঙ্কিত করার চেষ্টা হচ্ছে, হয়রানি করার চেষ্টা করছে। আমরা দেখলাম রিসেন্ট বিহারে যে নাম বাদ পড়েছে, যারা জীবিত আছে তাদেরকে মৃত বলে দেখানো হয়ে তাদের নামটাকে বাদ দিয়েছে। ওই আতঙ্কে আমাদের এখানে আতঙ্কিত। সুতরাং আতঙ্ক মুক্ত হওয়ার জন্য আমাদের ধর্ণা মঞ্চ। আমরা বলছি, স্পষ্ট দার্থহীন ভাষাই বলছি, যাদের ডবল নাম আছে, 3 জায়গায় নাম আছে, 4 জায়গায় নাম আছে, একাধিক জায়গায় ভোটার লিস্টের নাম আছে, তাদের নাম বাতিল করা হোক। কিন্তু বৈধ ভোটার থাকার পরেও যদি কাউকে ডি ভোটার করা হয়, কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রম কিন্তু যার নাম বাদ গেছে তার পাশে থাকবে। আর যে BL officer, booth level officer এর নামটা কেটেছে অবৈধভাবে বা ডি ভোটার করেছে, তার বিরুদ্ধে আইনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই আমরা চালিয়ে যাব। সুতরাং আমাদের ধর্ণমঞ্চ থেকে এই বার্তা যে এসআইআর নিয়ে যে ডি ভোটার করার চক্রান্ত কুচক্রী, সেটা বন্ধ করতে হবে। তাই বন্ধুগণ, এই নিয়ে আমাদের ধর্ণমঞ্চ, আমাদের ধর্ণমঞ্চের আগামীকাল রবিবার, পরশুদিন সোমবার আমরা 3টে জায়গায় ডেপুটেশন দিয়ে ধর্ণমঞ্চ পরশুদিন এই ফেজের আমরা সমাপ্ত করব। পরবর্তী ফেজের প্রয়োজন হলে হয় কলকাতাতে হতে পারে, রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা এই ফোরামের পক্ষ থেকে ফেজ ওয়াইজ আমরা ধর্ণা চালাবো। তাই আমরা সোমবারে আমরা নির্বাচন কমিশনে কলকাতায়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিস কলকাতায় আছে, সিইও দপ্তর, সেখানে আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে, ফোরামের পক্ষ থেকে আমরা ডেপুটেশন দেবো। আমরা ডেপুটেশন দেবো আদার ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের কাছে ওবিসি সার্টিফিকেট নিয়ে, এসসি এসটি সার্টিফিকেট নিয়ে যে নোংরামি হচ্ছে তার জন্য। আর আমরা ডেপুটেশন দেবো লেবার দপ্তরে যে আমাদের পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার জন্য।
কেন বাতিল করতে হবে এই নিয়ে বক্তব্য দেব না। আগামীকাল আমরা সুযোগ পেলে এই বিষয়ে আমরা চর্চা করব। 6টা পর্যন্ত আমাদের, 1টা থেকে 6টা পর্যন্ত আমাদের প্রশাসনের সাথে কথা ছিল, সুতরাং আর 1 মিনিট বাকি আছে, আমি এর সেই টাইমের মধ্যেই থাকার চেষ্টা করব। আমি যেখানে শুধু শেষ করব, যেখানে আমাদের আজকে একজন বীর যোদ্ধা স্বাধীনতা সংগ্রামীর নাম নিয়েছেন হাফেজ বিন নেসার আলী, একটু অতীব দুঃখের সাথে জানাচ্ছি, আর যে নতুন মেট্রো রেল হয়েছে দেখলেন না, মোদিজি এসে নাকি এসে উদ্বোধন করলো, সিটি সেন্টার 2 হ্যাঁ, মেট্রো রেলের যারা দায়ী কর্তৃপক্ষ, এটা সেন্ট্রাল আর স্টেটের শেয়ারে চলে, তারা প্রস্তাব দিয়েছিল স্বাধীনতা সংগ্রামী মীর নিসার আলীর নামে ওই স্টেশনটি করা হবে। মমতাময়ী সরকার আমাদের মাসিয়া, আমরা তো সব যে কটা বসে আছি সব অন্যের দালাল। যারা আমাদের কথা ভাবেন, আমাদের কথা যারা খুব ভাবেন, ঘুম যাদের হয় না, অর্থাৎ আমি দলিত, আদিবাসী, মুসলমান, মতুয়া, নমশূদ্র, আমার জন্য নাকি ওনার ঘুম হয় না, তা তিনি কিন্তু মীর নিসার আলীর নামে মেট্রো স্টেশনটি করতে দেয়নি। শুধুমাত্র মীর নিসার আলী একজন স্বাধীনতা সংগ্রামী নয়, বিবিসি বাংলার একটা জরিপ করেছিল, সেরা সর্বকালের 20 জন বাঙালির মানুষের নাম যেখানে আছে সেখানে আপনার আমার বাড়ির সন্তান, আপনার আমার পূর্বপুরুষ মীর নেসার আলী 12 নম্বর স্থান পেয়েছিল। অর্থাৎ তিনি শুধু স্বাধীনতা সংগ্রামী নয়, সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি 20 জনের মধ্যে তিনি 12 নম্বর একজন। সেই আইকনিক পার্সনের নামে একটা স্টেশন হওয়ার যখন প্রস্তাব এসেছিল, আমাদের রাজ্য সরকার সেটাকে প্রত্যাখ্যান করেছে সেটাকে, এবং বিভিন্ন জায়গায় তাদের জন্মস্থানগুলোকে হেরিটেজ ঘোষণা করলেও মীর নিসার আলীর জন্মস্থান ওই রকমই আজও অবহেলিত হচ্ছে। তো আমরা আশা করব আগামী দিনে এই নিয়ে চর্চা হবে। আজকের আমাদের ধর্ণা মঞ্চের প্রথম দিন 1টা থেকে 6টা পর্যন্ত আমরা আপনারা যারা উপস্থিত ছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। যে সমস্ত সংগঠনের কর্মকর্তারা উপস্থিত হয়েছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। দর্শকের আসনে যারা বসেছিলেন তাদেরকেও ধন্যবাদ জানাই। মিডিয়ার বন্ধু যারা উপস্থিত হয়ে আমাদের খবরকে কভার করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। সর্বোপরি প্রশাসন বন্ধুদেরকেও ধন্যবাদ জানাবো, যাদের সহযোগিতা নিয়ে আমরা আজকের প্রথম দিনের ধর্ণমঞ্চ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পেরেছি। আজকের এই ধর্ণমঞ্চ আমরা এখানেই স্থগিত রাখলাম, আবার কন্টিনিউ আগামীকাল বেলা 1টা থেকে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যেমন শৃঙ্খলাবদ্ধ হয়ে এসেছিলেন, আবার শৃঙ্খলাবদ্ধ হয়ে আপনারা বাড়ি ফিরবেন। ধন্যবাদ।
জিন্দাবাদ। সংবিধান সুরক্ষা মঞ্চ জিন্দাবাদ। কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম জিন্দাবাদ।